তো আমাদের রেস্টুরেন্ট ওপেনের আজকে দিন, আজকে সেই ইলিশ বিরিয়ানির পালা। তো আমরা চলে এসেছি সকাল সকাল ইলিশ বিরিয়ানি কিনতে। এই যে বাজারে ঢুকে গেছি এখনই। আর চলো একটু পরে আমরা যখন, এখন খুব ভিড়, একটু পরে নেমে আমাদের বাজারটা দেখাবো, বারাসাত বাজারের ইলিশের মার্কেট কি আছে।
এই যে এই ইলিশগুলো আমরা নিচ্ছি, এগুলো হচ্ছে গিয়ে 1000 টাকা করে কিলো। ইলিশের এখন প্রচুর দাম, এখন ইলিশ পাওয়া যাচ্ছে তাই এত দাম। জানি না পরে আমাদের ইলিশ বিরিয়ানিতে ইলিশ আমরা দিতে পারবো কি না, কারণ মার্কেটে এসে দেখলাম প্রচুর দাম। এরকম ইলিশ যদি 1000 টাকা এখনই কিলো হয়, ভবিষ্যতে পরে গিয়ে ইলিশের দামটা কেমন হবে সেটাই ভাব। আমরা চলে এসেছি ইলিশ কাটতে। তো পার ইলিশে আমাদের 6 পিস এরকম বেরাচ্ছে, তো সেই হিসাবে সাইজটা মনে হচ্ছে ঠিকই আছে।
কি দাদা, আপনাদের এখানে নাকি ইলিশ বিরিয়ানি তৈরি হচ্ছে?
হ্যাঁ, এখানে তো ইলিশ বিরিয়ানি হচ্ছে।
হ্যাঁ, কত করে ইলিশ বিরিয়ানি?
210।
210 করে। সাথে কি আছে অফার?
চিকেন ফ্রি আছে।
চিকেন ফ্রি।
হ্যাঁ, আর চিকেন বিরিয়ানির সঙ্গে কোল্ড ড্রিঙ্কস ফ্রি আছে।
আর কি কি আছে? Cold drinks free.
Mutton বিরিয়ানির সঙ্গে কোল্ড ড্রিঙ্কস ফ্রি আছে।
আচ্ছা, দামটা কি আছে?
বসে খেলে আনলিমিটেড আছে রাইস,
আচ্ছা, সব কিছুতেই। আর দামটা কি রেখেছো চিকেন বিরিয়ানি?
সব কিছু। চিকেন বিরিয়ানি আছে তোমার 130,
আচ্ছা, আর মটন
মাটন আছে 240।
240।
ইয়েস।
আর যতটুকু খুশি খাবো,
হ্যাঁ, যতক্ষণ খেতে পারবে ততক্ষণ।
পরে আবার বলবে না তো যে না আর দেবো না এরকম কিছু?
না না, ওরকম কিছু নেই।
দাদা কেমন হয়েছে খেতে? ভালো। কি খেলে তুমি? চিকেন বিরিয়ানি। টেস্ট ভালো ছিল? দারুণ। আরেকবার আসতে ইচ্ছা করবে তো? Thank you. দেখ, আপনি কি নিয়েছিলেন?
চিকেন বিরিয়ানি।
কেমন হয়েছে খেতে?
দুর্দান্ত ছিল খেতে।
দুর্দান্ত।
মাই বাংলা এন্ডস here.
আরেকবার আসতে হবে তো?
একদম একদম।
Thank you.
ভাল লাগে হাঁটতে তোর।
কেমন লাগছে ম্যাডাম? ভালো হয়েছে? খুব সুন্দর। খেয়ে কি মনে হচ্ছে, আবার আসবেন তো? ম্যাডাম আমাদের বিরিয়ানিটা কেমন হয়েছে? খুব ভালো। হাসি দেখেই মনে হচ্ছে ভালো হয়েছে। এই ম্যাডামটা এত হাসছে কেন?
সকালে খেয়েছি, দুপুরে খেয়েছি, আবার এখন খাচ্ছি। এত ভালো হয়েছে।
হ্যাঁ, ও সকালে একবার এসছিলে, চিনতে পারিনি ম্যাডাম আপনার। Thank you. আপনারা এইভাবেই আসবেন আমাদের রেস্টুরেন্টে।
দাদু ইলিশ বিরিয়ানি নিয়েছে।
দাদু ইলিশ বিরিয়ানি নিয়েছো?
হ্যাঁ।
ও ইলিশের পিসটা এই পাশে আছে দাদু। এটা হচ্ছে গিয়ে মুরগি চিকেন আছে, এইখানে আপনার ইলিশটা আছে। ইলিশটা কি সেই বাংলাদেশের ইলিশের মতন লাগছে? অল্প অল্প লাগছে। এখন কোনো ইলিশেই স্বাদ নেই, তাও অল্প অল্প লাগছে।